চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে চাকসু নির্বাচন নিয়ে ক্যাম্পাস এখন বেশ বলতে গেলে গরম। আর এই আলোচনার পেছনে একটা বড় কারণ কিন্তু সাম্প্রতিক ডাকসু নির্বাচন, তাই না? বিশেষ করে ছাত্র শিবিরের রেজাল্ট।
হ্যাঁ, ঠিক তাই। ডাকসুতে যেভাবে ভিপিজিএস সহ প্রায় সবগুলোতেই শিবিরের প্যানেল জিতল, সেটা আসলেই একটা নতুন আলোচনার জন্ম দিয়েছে। আর সেটারই আঁচ এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও লাগছে বলে মনে হচ্ছে।
তো আজকে আমরা এই চাকসু নির্বাচন নিয়েই একটু কথা বলতে চাই। এর পেছনের ঘটনাগুলো, বিভিন্ন খবর, যেমন ধরেন কালের কণ্ঠ, প্রথম আলো, ডেলি ক্যাম্পাস, আরও কিছু লেখালেখি যা পেয়েছি সেগুলো একটু মিলিয়ে দেখতে চাই।
হ্যাঁ, আমাদের উদ্দেশ্য হল এই সব তথ্য একসাথে করে একটা পরিষ্কার ছবি পাওয়া। যেমন ধরেন ডাকসুর নতুন ভিপি আবু সাদিক কায়েমের ছোট ভাই আবু আয়াত তৌসিফ, তিনিও আসছেন নির্বাচনে।
ঠিক। আবার শিবিরের প্যানেল তৈরির যে কৌশল, বিশেষ করে একজন ভিন্ন ধর্মাবলম্বী দৃষ্টি প্রতিবন্ধী ছাত্রকে মনোনয়ন দেওয়া, এ সব মিলিয়ে আসলে কি দাঁড়াচ্ছে ব্যাপারটা, সেটাই বোঝার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যায়।
আচ্ছা, প্রথমে তাহলে আবু সাদিক কায়েম আর তার পরিবারের ব্যাপারটা দিয়েই শুরু করি। মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এর প্রভাবটা কেমন হতে পারে। ডাকসুতে ভিপি পদে আবু সাদিক কায়েমের জয়টা কিন্তু বেশ বড় ঘটনা ছিল। প্রায় ১৪,৫০০ ভোট পেয়েছিলেন তিনি।
হ্যাঁ, তার সবচেয়ে কাছের প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের যিনি ছিলেন, তিনি পেয়েছিলেন মোটে ৫,০০০-এর একটু বেশি। এটা শুধু ভোটের ব্যবধান না, এর ফলে সাদিক কায়েম কিন্তু একাধারে যাকে বলে জাতীয় ছাত্র রাজনীতিতে পরিচিত একটা মুখ হয়ে উঠলেন।
অবশ্যই, তিনি তো ঢাবি শিবিরের প্রকাশনা সম্পাদক ছিলেন, তার আগে সভাপতিও ছিলেন। এই পরিচিতিটা এখন তার ভাইয়ের ক্ষেত্রেও একটা প্রভাব ফেলছে বলে মনে হচ্ছে। কারণ তার একমাত্র ছোট ভাই আবু আয়াত তৌসিফ এবার চাকসুতে আসছেন, সোহরাওয়ার্দী হল সংসদ নির্বাচনে মনোনয়ন নিয়েছেন।
এই আবু আয়াত তৌসিফ সম্পর্কে কি জানা যাচ্ছে? মানে তার নিজের পরিচিতিটা কেমন? কেবল ভাইয়ের পরিচয়ে আসা, নাকি ক্যাম্পাসে তার নিজেরও কিছু অবস্থান আছে?
না না, শুধু ভাইয়ের পরিচয় নির্ভর না। আবু আয়াত নিজে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের ছাত্র, দ্বিতীয় বর্ষে পড়েন, সোহরাওয়ার্দী হলেই থাকেন, আর তিনি ওই হল শাখা ছাত্র শিবিরের প্রকাশনা সম্পাদকও, মানে সাংগঠনিক পরিচয়ও আছে তার।
আচ্ছা, আর পড়াশোনার ব্যাকগ্রাউন্ড?
পড়াশোনা শুরু খাগড়াছড়িতে, বায়তুস শরফ কমপ্লেক্সে, তারপর ঢাকার তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা হয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। মানে একটা নির্দিষ্ট ধারাতেই তার বেড়ে ওঠা বলা যায়।
কিন্তু ক্যাম্পাসের অন্যান্য অ্যাক্টিভিটিতে তার যুক্ত থাকার কথা বলছিলেন, সেটা কেমন?
হ্যাঁ, ওখানেই তার প্রোফাইলটা বেশ ইন্টারেস্টিং লাগছে। সূত্রগুলো বলছে তিনি শুধু শিবিরের সঙ্গেই যুক্ত নন। তিনি যেমন বাংলাদেশ তরুণ কলাম লেখক ফোরামের চবি শাখার সদস্য, তেমনি আবার বন্ধন নামে যে রক্তদাতাদের সংগঠন আছে তার প্রতিনিধি।
ও আচ্ছা।
আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং ক্লাবেরও সক্রিয় সদস্য।
এর বাইরেও পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের পাঠক চক্র বিষয়ক সম্পাদক, খাগড়াছড়ি স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের প্রচার সম্পাদক, মানে বেশ কয়েক জায়গায় আছেন।
তার মানে বিভিন্ন ধরনের সংগঠনের সাথে একটা যোগাযোগ আছে। এটা তো তার গ্রহণযোগ্যতা বাড়াতে পারে, তাই না? আচ্ছা, আর পারিবারিক দিকটা কি? আদিবাড়ি তো চট্টগ্রামে, সাতকানিয়ায়।
হ্যাঁ, আদিবাড়ি সাতকানিয়ায় হলেও বাবা মোহাম্মদ আবুল কাশেম প্রায় ৪০ বছর ধরে খাগড়াছড়িতেই আছেন, কাপড়ের ব্যবসা করেন। সাদিক কায়েম আর আবু আয়াত এই দুই ভাই ছাড়াও তাদের আরও তিন বোন আছেন। এলাকার মানুষজন, পরিবার সবাই আয়াতের সাফল্য চাইছেন, এরকমই জানা যাচ্ছে।
বড় ভাই এত বড় একটা সাফল্য পাওয়ার পর ছোট ভাইয়ের ওপর তো একটা প্রত্যাশার চাপ থাকেই। অনেকে কি ভাবছেন যে আয়াত চাকসু ভিপি হতে পারেন ভবিষ্যতে?
সেরকম একটা আলোচনা শোনা যাচ্ছে, হ্যাঁ। বলা হচ্ছে যে বড় ভাইয়ের মতো যদি বিনয়ী, নিরহংকার হন, কথা বলেন ভালো, যুক্তিতে পারেন আর ভাইয়ের পরামর্শ পান, তাহলে হয়তো ভালো করবেন। কারণ ছোটবেলা থেকেই তো তিনি শিবিরের রাজনীতির সাথে যুক্ত।
কিন্তু একটা প্রশ্ন ছিল, তিনি ঠিক কোন পদে লড়ছেন? মনোনয়ন কিনল নাকি পদটা ফাইনাল না?
হ্যাঁ, সেটাই। সোহরাওয়ার্দী হল শাখা শিবিরের সভাপতি আবরার ফারাবি আর আবু আয়াত দুজনেই বলেছেন এটা দল ঠিক করবে। তবে শোনা যাচ্ছে সম্ভবত কার্যনির্বাহী সদস্য পদে লড়তে পারেন। যেহেতু প্যানেলের অংশ হিসাবে নির্বাচন করছেন, সিদ্ধান্তটা দলের ওপরই ছেড়ে দিয়েছেন আর কি।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে একদিকে পারিবারিক রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, আবার নিজেরও নানাদিকে সক্রিয়তা, সাংগঠনিক পদ, সব মিলিয়ে আবু আয়াত তৌসিফ এবারের নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ চরিত্র হতে যাচ্ছেন। এবার একটু বড় প্রেক্ষাপটে দেখি ছাত্র শিবিরের পুরো কৌশলটা, তাদের প্যানেল গঠন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে তো একসময় বলা হতো শিবিরের মিনি ক্যান্টনমেন্ট, তাই না?
ঠিক। ৮০-র দশকে চট্টগ্রামে শিবিরের বেশ দাপট ছিল। অবশ্য তখনকার পরিস্থিতি আর আজকের পরিস্থিতি এক নয়, কিন্তু ওই ঐতিহাসিক ব্যাপারটা আলোচনায় আসছে। ঢাকা বা জাহাঙ্গীরনগরের শিবির সাম্প্রতিক সময় ভালো করলেও চট্টগ্রামে তাদের পুরনো একটা ভিত্তি আছে। এই জন্য অনেকে ভাবছেন অন্য জায়গার চেয়ে চাকসুতে জেতাটা শিবিরের জন্য তুলনামূলক সহজ হতে পারে।
আর সাম্প্রতিক সাফল্যগুলো তো বেশ চোখে পড়ার মতো। ডাকসুতে ২৮টার মধ্যে ২৩টা পদই তাদের প্যানেল জিতেছে, ভিপি, জিএস, এজিএস সবই। জাহাঙ্গীরনগরেও জাকসুতে ২৫টার মধ্যে ২১টা, শুধু জিএস পদটা বাদে। রাজশাহীতেও নাকি একই রকম প্যানেলের খবর আসছে। এই সাফল্যগুলো কি তাদের কনফিডেন্স অনেক বাড়িয়ে দিয়েছে?
অবশ্যই। আর এই সাফল্যের পেছনে তাদের প্যানেল গঠনের যে কৌশল, সেটাকে অনেকে বেশ গুরুত্ব দিচ্ছেন। সূত্রগুলো বলছে এবারকার নির্বাচনগুলোতে শিবির শুধু নিজেদের দলীয় পরিচয়ের উপর জোর না দিয়ে প্রার্থীর যোগ্যতা আর প্যানেলের বৈচিত্র্য এই দিকগুলোতে বেশি মনোযোগ দিচ্ছে।
এই যোগ্যতা আর বৈচিত্র্য বলতে ঠিক কী ধরনের বিষয় আসছে? ডাকসু বা জাকসুর প্যানেলে এর উদাহরণ কেমন ছিল?
যেমন ধরেন, ডাকসুতে তাদের প্যানেলে হিজাব পরা ছাত্রী ছিলেন, আবার নন হিজাবি ছাত্রীও ছিলেন। কোটা সংস্কারের যে আন্দোলন হল, মানে জুলাই আন্দোলন, তার পরিচিত মুখদেরও নেওয়া হয়েছিল।
হুম।
আবার একই সাথে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী ছিলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্য, এমনকি পাহাড়ি জনগোষ্ঠীর প্রতিনিধিও রেখেছেন তারা প্যানেলে। জাকসুতেও এই ধরনের একটা মিশ্রণ দেখা গেছে। মনে হচ্ছে এই একই কৌশল তারা এখন চাকসুতেও কাজে লাগাতে চাইছে।
তার মানে তারা কি একটা মেসেজ দিতে চাইছে যে শিবির শুধু একটা নির্দিষ্ট ধর্মীয় বা রাজনৈতিক গোষ্ঠীর জন্য না, একটা অন্তর্ভুক্তমূলক বা ইনক্লুসিভ ইমেজ তৈরির চেষ্টা?
আপাত দৃষ্টিতে তো সেরকমই মনে হচ্ছে। আর এই কৌশলের সবচেয়ে আলোচিত উদাহরণ সম্ভবত চাকসুতে আকাশ দাসের মনোনয়ন সংগ্রহ করাটা।
হ্যাঁ, এই খবরটা বেশ আলোড়ন তুলেছে। আকাশ দাস সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই। কে তিনি?
আকাশ দাস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্ব বিভাগের ছাত্র, তৃতীয় বর্ষে পড়েন। তিনি সনাতন ধর্মাবলম্বী এবং দৃষ্টি প্রতিবন্ধী। ছাত্রশিবির সমর্থিত প্যানেল থেকে তিনি কার্যনির্বাহী সদস্য পদে মনোনয়ন ফরম তুলেছেন। এটাকে শিবিরের কৌশলের একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখা হচ্ছে।
এটা কি শিবিরের জন্য প্রথম? মানে তাদের প্যানেলে ভিন্ন ধর্মাবলম্বী প্রার্থী এর আগে ছিল না চট্টগ্রামে?
একেবারে প্রথম নয়, একটা পুরনো উদাহরণ সামনে আসছে। ১৯৮১ সালে চাকসু নির্বাচনে শিবিরের পূর্ণাঙ্গ প্যানেলে পূর্ণেন্দু কুমার রায় নামে একজন ছিলেন। তিনি সনাতন ধর্মাবলম্বী ছিলেন এবং সহসাহিত্য বিষয়ক সম্পাদক পদে লড়ে তৃতীয় সর্বোচ্চ ভোট পেয়ে জিতেও ছিলেন। তিনি পরে ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজের উপাধ্যক্ষ হয়েছিলেন।
ও, তার মানে প্রায় ৪০ বছর আগের ঘটনা। তাহলে কি শিবির সেই উদাহরণ টেনে একটা কন্টিনিউটি দেখাতে চাইছে?
চবিস শাখা শিবিরের সভাপতি মোহাম্মদ আলী ঠিক এই কথাই বলেছেন। তিনি আশা করছেন পূর্ণেন্দু কুমারের সেই ঐতিহ্য মেনেই আকাশ দাসও জিতবেন। মানে তারা এটাকে বিচ্ছিন্ন ঘটনা না দেখিয়ে তাদের অন্তর্ভুক্তির রাজনীতির একটা ধারাবাহিকতা হিসেবেই দেখাতে চাইছে।
কিন্তু প্রশ্ন হল, ৪০ বছর আগের রাজনীতি আর আজকের রাজনীতি কি এক? তখন হয়তো আদর্শের চেয়ে ব্যক্তিগত পরিচয়, গ্রহণযোগ্যতা বেশি কাজ করত। এখনকার সময়ে এই সমীকরণটা কতটা মিলবে?
এটাই আসলে মিলিয়ন ডলার প্রশ্ন। আকাশ দাস নিজে অবশ্য তার কারণ ব্যাখ্যা করেছেন। তিনি বলছেন, তিনি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য কাজ করতে চান। তার কথা হল, তিনি শিবিরকে কখনো বিভাজনের চোখে দেখেননি, বরং প্রতিবন্ধী শিক্ষার্থীদের প্রয়োজনে এমনকি পড়াশোনার সমস্যায়ও নাকি শিবিরকে পাশে পেয়েছেন।
আচ্ছা।
সেজন্যই তার মনে হয়েছে এই প্যানেল থেকে নির্বাচন করা দরকার। তিনি আরও বলেছেন যে ধর্ম নয়, আদর্শের ভিত্তিতে কারা এগিয়ে সেটাই তিনি দেখেছেন।
তার মানে আকাশ দাসের দিক থেকে এটা একটা ব্যক্তিগত অভিজ্ঞতার বিশ্বাসের ব্যাপার। কিন্তু শিবিরের দিক থেকে দেখলে এটা কতটা কৌশলগত?
এই অন্তর্ভুক্তির বার্তা দিয়ে তারা কি তাদের পুরনো যে একটা ইমেজ আছে, ধরেন ক্যাডার ভিত্তিক বা কখনো কখনো উগ্রপন্থী বলে যে সমালোচনা হয়, সেটা বদলানোর চেষ্টা করছে? নাকি এটা সিম্পলি ভোটের হিসাব, বিভিন্ন গোষ্ঠীর ভোট এক করার চেষ্টা?
দুটোই হতে পারে, একেবারে উড়িয়ে দেওয়া যায় না। একদিকে একজন সংখ্যালঘু, তার উপর আবার দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীকে প্যানেলে নেওয়া, এটা অবশ্যই একটা জোরালো বার্তা দেয়। এটা তাদের নিয়ে যে সমালোচনাগুলো আছে সেগুলোকে কিছুটা হলেও হয়তো কমজোর করার চেষ্টা। আবার অন্যদিকে এটাও তো সত্যি যে ছাত্র সংসদ নির্বাচনে প্রত্যেকটা ভোট জরুরি। বিভিন্ন কমিউনিটি বা গোষ্ঠীর সমর্থন পেলে জেতার পথটা সহজ হয়। কাজেই এটাকে একটা কৌশলগত হিসাব নিকাশ হিসেবেও দেখা যেতে পারে।
এই কৌশল কতটা কাজ করবে সেটা তো সময় বলবে। তবে ছাত্র রাজনীতির যে চেনা ছক, তার থেকে কিছুটা আলাদা তো বটেই। আচ্ছা, এবার একটু নির্বাচনের আনুষ্ঠানিক তথ্যের দিকে যাই। কবে হচ্ছে নির্বাচন? ভোটার কতজন?
নির্বাচন কমিশন জানিয়েছে চাকসু নির্বাচন হবে আগামী ১২ অক্টোবর। আর এবার মোট ভোটার হচ্ছেন ২৭,৬৩৭ জন। বেশ বড় সংখ্যা কিন্তু।
হ্যাঁ, অনেক ভোটার। আর টাইমলাইনটা কেমন? মনোনয়ন জমা দেওয়া, প্রচারণার সময়?
মনোনয়ন ফরম দেওয়া শুরু হয়েছে গত রবিবার থেকে। প্রাথমিক প্রার্থী তালিকা আসবে ২১শে সেপ্টেম্বর। কেউ নাম প্রত্যাহার করতে চাইলে শেষ দিন ২৩ সেপ্টেম্বর। আর ফাইনাল লিস্ট মানে চূড়ান্ত প্রার্থী তালিকা আসবে ২৫ সেপ্টেম্বর।
তার মানে প্রচারণার জন্য হাতে মোটামুটি ২ সপ্তাহের মতো সময় পাওয়া যাচ্ছে। শিবির তো বলছে তাদের প্যানেল রেডি, শীঘ্রই ঘোষণা করবে। অন্য সংগঠনগুলো নিশ্চয়ই প্রস্তুতি নিচ্ছে?
হ্যাঁ, প্রক্রিয়া তো পুরোদমে চলছে। আগামী কয়েক সপ্তাহ চবি ক্যাম্পাস বেশ জমজমাট থাকবে বলাই যায়।
সব মিলিয়ে আজকের আলোচনা থেকে বেশ কয়েকটা ইন্টারেস্টিং পয়েন্ট উঠে আসলো কিন্তু।
নির্বাচনী কৌশল, বিশেষ করে ডাকসু জাকসুর রেজাল্টের পর তাদের কনফিডেন্স, আর চাকসুতে এই যে ইনক্লুসিভ প্যানেল তৈরির চেষ্টা, যার কেন্দ্রে আকাশ দাসের মতো একজন।
এই ঘটনাগুলো শুধু চাকসু নির্বাচনের জন্যেই গুরুত্বপূর্ণ না, এগুলো আসলে বাংলাদেশের ছাত্র রাজনীতির বড় ছবিটাকেও কিছুটা হলেও বুঝতে সাহায্য করে। মানে নির্বাচনী কৌশল কিভাবে বদলাচ্ছে, ক্যাম্পাসে ইনক্লুসিভিটির ধারণা কতটা গুরুত্ব পাচ্ছে বা পাচ্ছে না, বিভিন্ন সংগঠনের শক্তি বা কৌশলের পরিবর্তন, এই সব কিছুই তো এর মধ্যে আছে।
ঠিক, এটা দেশের একটা প্রধান বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজের মনোভাব, তাদের পালস বোঝারও একটা সুযোগ।
আর এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন মনে আসছে। সূত্রগুলো বারবার বলছে শিবির যোগ্যতা আর বৈচিত্র্যকে গুরুত্ব দিচ্ছে, কিন্তু ছাত্র রাজনীতির মতো একটা জায়গায় যেখানে প্রায়ই পোলারাইজেশন দেখি আমরা, সেখানে এই যোগ্যতার সংজ্ঞাটা আসলে কি? কে ঠিক করছে এটা?
হ্যাঁ, এটা কি প্রার্থীর ব্যক্তিগত ক্যারিসমা, তার একাডেমিক রেকর্ড, নাকি সংগঠনে তার অবস্থান, আদর্শ, অথবা ভোটের অঙ্কে প্যানেলকে জেতানোর ক্ষমতা? কোনটা আসলেই যোগ্যতা?
আর ভোটাররাই বা শেষ পর্যন্ত কি দেখে ভোট দেবেন? প্রার্থীর ব্যক্তিগত গুণ, নাকি তিনি কোন প্যানেলের, সেই পরিচয়টাই বড় হয়ে উঠবে?
আকাশ দাসের মতো প্রার্থীর ক্ষেত্রে তার নিজের স্ট্রাগল, প্রতিবন্ধী ছাত্রদের জন্য কাজ করার ইচ্ছা, এগুলো কি তার ধর্মীয় পরিচয়ের ঊর্ধ্বে যেতে পারবে, নাকি প্যানেলটাই মূল বিষয় হবে?
এগুলো খুবই জরুরি প্রশ্ন। হয়তো ১২ অক্টোবরের ফলাফল এই প্রশ্নগুলোর কিছু উত্তর আমাদের দেবে। ভবিষ্যতের ছাত্র রাজনীতির ধারা বোঝার জন্য এই নির্বাচনটা আসলেই খুব কাছ থেকে দেখার মতো একটা বিষয়।
একদম ঠিক। এই চিন্তার খোরাক দিয়েই তাহলে আজকের মতো শেষ করা থাক। আশা করি এই উৎসগুলোর ভিত্তিতে চাকসু নির্বাচনের এই জটিল ছবিটা কিছুটা হলেও স্পষ্ট করতে পারলাম আমরা।